বোকা দাঁড়কাক। একদিন এক ক্ষুধার্ত কাক খাবারের খোঁজে ফিরছিল। কোথাও কিছু না পেয়ে ক্লান্ত হয়ে সে একটা ডুমুর গাছে এসে বসল। সে দেখল গাছে প্রচুর ডুমুর ফলে আছে। ফলগুলো দেখে খুশি হয়ে দাঁড়কাক ভাবল, হা হা, কত ফল, খেতেও নিশ্চয়ই সুস্বাদু, ভালোই হলো, পেট ভরে আজ ডুমুর খাওয়া যাবে। তখন সে একটা ডুমুর ছিঁড়ে খেতে গিয়ে দেখল তখনও ভালোভাবে পাকেনি, আর একটু নরম না হলে খাওয়া যাবে না। দাঁড়কাক ভাবল, কিছুক্ষণ অপেক্ষা করলেই হয়তো ফলগুলো পাকবে। এই ভেবে ফল পাকার আশায় সে ডুমুর গাছেই চোখ বুজে বসে রইল, আর কোথাও খাবারের খোঁজে গেল না। সেই সময় গাছের নিচ দিয়ে যাচ্ছিল এক শিয়াল। দাঁড়কাককে গাছের ওপর চোখ বুজে বসে থাকতে দেখে শিয়ালের কেমন সন্দেহ হলো। সে কাককে ডেকে বলল, হুক্কা হুয়া। বলি, ও ভাই দাঁড়কাক, তুমি ওখানে অমন চুপচাপ বসে কি করছো, ব্যাপার কি? দাঁড়কাক বলল, কা কা, ভাই, ডুমুর ফল খাবার আশায় বসে রয়েছি, একটু পরেই ডুমুরগুলো পাকবে, তখন পেট ভরে খাবো। দাঁড়কাকের কথা শুনে শিয়াল হেসে বলল, হুক্কা হুয়া হুক্কা হুয়া, তুমি দেখছি খুবই চতুর। গাছের ডুমুর পাকবে, সেই পাকা ডুমুর খেয়ে তুমি খিদে মেটাবে, এই আশায় তুমি এখন থেকেই বসে রয়েছো। বলি ভায়া, তোমার এই আশা কি পূরণ হবে? এই গল্পটির নীতিকথা, ভবিষ্যতে সুখের আশা করে যারা বর্তমানে নিষ্কর্মা হয়ে থাকে, শেষ পর্যন্ত তাদের নিরাশাই হতে হয়।